بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم.
আচ্ছা এসো। মশিউর শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
হ্যালো। আচ্ছা, কেরাত প্রতিযোগিতা আমরা এখনই শেষ করলাম। এবার গজল প্রতিযোগিতা, বালক ক বিভাগের গজল প্রতিযোগিতা।
Hello, hello G, hello, hello.
প্রতিযোগিতায় যে সকল প্রতিযোগী অংশগ্রহণ করবেন তাদের নাম আমি ঘোষণা করব এবং ঘোষণা করার সাথে সাথে আপনারা মঞ্চের কাছাকাছি এসে উপস্থিত হবেন। শফিউল্লাহ লস্কর, শাহিদ গাজী, মুজাহিদ লস্কর, আবদুল্লাহ মোল্লা, শাহিম শেখ, সাকিবুল মোল্লা, ওমর ফারুক শেখ, আশরাফুল খান, মিরাজ মোল্লা, রিয়াজুল ঘোরামি, রহমতুল্লাহ লস্কর। মোট এগারো জন প্রতিযোগী। শুরু। আচ্ছা, এই গজল প্রতিযোগী কিছু নির্দেশাবলী আছে, কিছু নিয়মাবলী বা নির্দেশ দেওয়া আছে যেটা কমিটির পক্ষ থেকে। শরীয়ত সম্মত লেবাস পরিধান করে মঞ্চে উপস্থিত হতে হবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে এবং গানের নকল বা গানের সুরে গজল চলবে না। গানের নকল বা গানের কপি করে গানের সুরে গজল বলতে পারবে না এবং ইসলামিক শরীয়ত সম্মত লেবাস পরে অংশগ্রহণ করতে হবে।
একটা কেরাতে একজন নাম দিয়ে বলছি, ওর নাম বলেছিল নাকি?
আর এখন হবে না, জিনিসটা কিরম হয়ে খারাপ হয়ে যাচ্ছে।
নাম লিখিনি।
হোক, সেই নিচে দিতে হবে তো মাইক আমার, এরপরে মাইক এখন নিচে যেতে হবে, ওই জন্য তো আমি এখান থেকে এটা বলবো। তাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها الروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
এ দেখো, যে তার মতো হাতে ভালো, হ্যাঁ, তাই করো, অসুবিধা।
Hello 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 hello. এখন গজল প্রতিযোগিতা, বালক ক বিভাগের গজল প্রতিযোগিতা। প্রথম প্রতিযোগী শফিউল্লাহ লস্কর, পরের প্রতিযোগী শাহিদ গাজী। শাহিদ গাজী, তুমি প্রস্তুত থাকবে। এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন বা গজল পাঠ করবেন শফিউল্লাহ লস্কর।
আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নবীর সেরা নবী তুমি, মোস্তফা আল মাদানী। নবীর সেরা নবী তুমি, মোস্তফা আল মাদানী। খোদার প্রিয় হাবিব তুমি, মামিনার নয়ন মনি, নবীর সেরা নবী তুমি, মোস্তফা আল মাদানী। চন্দ্র সূর্য গ্রহ তারা, তোমার নূরের সৃজন ধারা। চন্দ্র সূর্য গ্রহ তারা, তোমার নূরের সৃজন ধারা। সত্য আসমান আরশ মালা, মানব দানব হুর ফারিস্তা, কুল মাখলুকাতের নবী তুমি, কুল মাখলুকাতের নবী তুমি, সাফায়াতের কান্ডারি, নবীর সেরা নবী তুমি, মোস্তফা আল মাদানী।
Hello, hello.
মক্কা তোমার জন্মভূমি, মদিনা তোমার নয়ন মণি।
আমিনা তোমার মা জননী, আব্দুল্লাহ তোমার পিতা জানি, দাদু মোতালেব হয় যে তোমার, দাদু মোতালেব হয় যে তোমার, খোদা প্রিয় হাবিব তুমি, নবীর সেরা নবী তুমি, মোস্তাফা আল মাদানী।
হ্যালো হ্যালো, এখন প্রতিযোগী শাহিদ গাজী। এখন প্রতিযোগী শাহিদ গাজী। শাহিদ, আচ্ছা শাহিদ অনুপস্থিত আছে, আমরা পরের প্রতিযোগীকে ডেকে নিচ্ছি মুজাহিদ লস্কর। আচ্ছা, এখন গজল পরিবেশন করবেন, গজল পাঠ করবেন মুজাহিদ লস্কর। এবার যে প্রতিযোগী অনুপস্থিত থাকছে, পরে যদি এসে থাকো তাহলে আমাদের সাথে দেখা করে নেবে। এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন মুজাহিদ লস্কর। পরের প্রতিযোগী আব্দুল্লাহ মোল্লা।
আসসালামু আলাইকুম নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, যাও উড়ে কোথায় রে, আমার তালাম পৌঁছে দিও নবীজি রওজায় রে, নবীজি রওজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম করো গো আল্লাহ, ও হে দয়াময় রে, যারে নবীর শাফায়াতে নবী মুস্তাফা রে, নবী একা বসে।
প্রতিযোগী সাকিব।
তুমি নবীদের সেরা, তোমার নূরের চেহারা সারা ভুবন তোমার পে উজালা। তোমার পাক চরণ পরশে এ দুনিয়া ধন্য হয়েছে, তোমার বাসা ভালোবাসা দিয়ে ছড়ালেন রক্ত ধারা। তোমার পাক চরণ পরশে এ দুনিয়া ধন্য হয়েছে, তোমার নরম হৃদয়ে বেদিন কলমা পড়েছে। ভালোবাসা দিয়ে ছড়ালেন রক্ত ধারা।
নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসন ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসন ধরা। দলে দলে ফেরেশতারা মিনার ঘরে, দলে দলে ফেরেশতারা মিনার ঘরে, খুশির সদা তারা দেয় অবিলম। আগলাম সাগলান নবী আকরাম, আগলাম সাগলান নবী আকরাম, আগলাম সাগলান নবী আকরাম, আগলাম সাগলান নবী আকরাম। আসসালামু আলাইকুম।
হ্যালো, এখন প্রতিযোগী আশরাফুল খান। এখন প্রতিযোগী আশরাফুল খান।
আশরাফুল খান, মিরাজ মোল্লা, মিরাজ। আচ্ছা, এখন এখন গজল পরিবেশন করবেন মিরাজ মোল্লা। আর পূর্বে যে নামগুলো ঘোষণা করেও অনুপস্থিত দেখতে পেয়েছি, উপস্থিত হয়নি, তাদেরকে বলবো এখানে এসে উপস্থিতি জানাতে। যদি আমাদের এই অনুষ্ঠান চত্বর বা মজলিসের মধ্যে এসে থাকো তাহলে আমাদের কাছে উপস্থিতি জানাতে হবে, ফের পরে আমরা ডেকে নেব। এখন আপনাদের সম্মুখে গজল পাঠ করছেন মিরাজ মোল্লা। পরের প্রতিযোগী
আসসালাম
রহমতুল্লাহ লস্কর।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সফিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সফিলাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। দুঃখেদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে দরাতে পুলসিরাতে, দরাতে পুলসিরাতে কালিমার না।